দেশের বাজারে আবারও স্বর্ণের দাম বাড়িয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। ভরিতে ৪,৫০৭ টাকা বাড়িয়ে ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণের বর্তমান বাজার দর এবং সামনে আরও কমতে পারে কিনা সবকিছু বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মঙ্গলবার রাতে বাজুসের এক বিজ্ঞপ্তিতে বলা হয়, স্থানীয় বাজারে তেজাবি সোনা অর্থাৎ পিওর গোল্ডের দাম বৃদ্ধি পাওয়ায় স্বর্ণের দামে দ্বিগুণ বেড়েছে। নতুন দাম অনুযায়ী আজ থেকে দেশের বাজারে প্রতি ভরি ১১.৬৬৪ গ্রাম ২২ ক্যারেটের স্বর্ণের দাম পড়বে ২,০৪,২৮৩ টাকা। এছাড়া ২১ ক্যারেটের প্রতি ভরির দাম ১,৯৪,৯৯৯ টাকা এবং ১৮ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণ ১,৬৭,১৪৫ টাকা বিক্রি করা হবে। এছাড়া সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম ১,৩৮,৯৪২ টাকা নির্ধারণ করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বাজুস আরও জানায়, স্বর্ণের বিক্রয় মূল্যের সঙ্গে আবশ্যিকভাবে সরকার নির্ধারিত ৫% ভ্যাট ও বাজুস নির্ধারিত ন্যূনতম মজুরি ৬% যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মান ভেদে মজুরির তারতম্য হতে পারে। এর আগে সবশেষ গত ১ নভেম্বর দেশের বাজারে স্বর্ণের দাম সমন্বয় করেছিল বাজুস। সেদিন ভরিতে ১,৬৮০ টাকা বাড়িয়ে ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম ২,০১,৭৭৬ টাকা নির্ধারণ করেছিল সংগঠনটি। এ নিয়ে চলতি বছর মোট ৭৪ বার দেশের বাজারে সমন্বয় করা হলো স্বর্ণের দাম, যেখানে দাম বাড়ানো হয়েছে ৫১ বার আর কমেছে মাত্র ২৩ বার। আর ২০২৪ সালে দেশের বাজারে মোট ৬২ বার স্বর্ণের দাম সমন্বয় করা হয়েছিল, যেখানে ৩৫ বার দাম বাড়ানো হয়েছিল।